হ্যালো ফ্রেন্ড, তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি 3:30-এর দিকে। উঠে রেডি হয়ে চলে আসলাম জংশনে। তো বাড়ি যাব আজকে, যেহেতু জামাই ষষ্ঠী, কালকে যাওয়ার কথা ছিল, কালকে যেতে পারিনি। তো আজকে যাব বলে সকালে 5টার ট্রেন ধরবো বলে সকালে তাড়াতাড়ি চলে এসেছি। এসে দেখি, স্টেশন এসে দেখি 5টার ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তারপর এটা 7টার ট্রেন ছিল, তো এই ট্রেনে এখন যাচ্ছি। আর এই যে দেখো আমাদের এখানে সেবক নদী, সেবক পাহাড়ে যেহেতু পুরো বৃষ্টি হয়েছে, যার জন্য নদীর জল দেখো কীভাবে ভরে উঠেছে। আর আমরা তো প্রায় চলে আসলাম বাড়িতে। তো বাবা এসে দেখি বাবা অনেকটাই রান্নাবান্না করে রেখেছে। তারপরে আমিও হাতে টুকটাক করে রান্নাবান্না করে যখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে জামাই ষষ্ঠী, মা তো অসুস্থ, তেমন কিছু করতে পারে না, তো বাবা নিজে যতটুকু যা পেরেছে তো সেটাই আয়োজন করেছে। আর এই যে দেখো বাবা পাপাইকে আর আমার বড় ভাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নেব। বাড়ির বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সন্ধ্যের সময় একটু চায়ের সাথে খাওয়ার জন্য ছোলা ভাজা করে নিচ্ছি মাখা মাখা করে। আর এখানে রাত্রে মাংস করব বলে মাংস আলুগুলো ভেজে নিচ্ছি। মাংস মশলাও করা হয়ে গেছে, বাবা সব মশলা টশলা করে দিয়েছে। আর আমি মাংসটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। যেহেতু মুরগির মাংস, মুরগির মাংস গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়, নোংরা নোংরা সব ভালো করে বেরিয়ে যায়। আর আমি সবসময় গরম জল দিয়ে ধুয়েই করি। তো দেখো মাংস কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে রাতে মাংস, রুটি আর ভাত, যা যেটা ইচ্ছে সে সেটা দিয়েই খাবে। আর এখানে দেখো রান্নাবান্না সেরে এসেছি, একটু মার শোকেসটা গুছিয়ে দিতে, এলোমেলো হয়ে আছে সব কিছু। অনেকদিন ধরে প্রতিবার এসেই গুছিয়ে দিই, তো এবার একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে যাচ্ছি। আবার তো এরপরে এসেও আবার হয়তো গুছাতে হতে পারে। তো আমার গোছানো কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এই সাইডটা পুরো গুছিয়ে নিলাম, কালকে ওদিকটা ধরবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আবার সবাইকে খেতে দিতে হবে। গুড নাইট, সবাই ভালো থেকো।